আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পড়লে কেয়ামতের দিন উত্তম আমলকারী আর কেউ হবে না, অর্থাৎ আপনি হবেন সর্বসেরা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে যেই দোয়াটি নিয়ে আলোচনা করব, এই দোয়াটি পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো পঁচাশি পৃষ্ঠা। আমি অবশ্যই আপনাদেরকে সরাসরি কিতাব দেখাবো, তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি। যারা দোয়াটি পড়তে পারবেন না, যেহেতু এখানে দোয়াটি আরবিতে লেখা আছে, পাশাপাশি বাংলা তর্জমা লেখা থাকবে, আপনারা ইচ্ছা করলে বাংলা তর্জমা দেখে দেখে তা মুখস্থ করতে পারেন। আজকে আমি যেই কিতাব থেকে আলোচনা করব, যদি এই কিতাবটি দরকার মনে করেন তাহলে কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ফোন করলে আপনার নিজ ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম হচ্ছে আমল টোয়েন্টি ফোর। চলুন তাহলে আমরা সরাসরি আলোচনা করি। যে দোয়া পড়লে কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। সরাসরি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও বিকাল একশত বার করে নিম্নলিখিত তাসবিহ দোয়াটি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। তাসবিহ বা দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাংলা তর্জমা দেওয়া আছে, আল্লাহ পাক পুত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। প্রিয় দর্শক, গভীর মনোযোগ, এই যে এখানে এক দেখতে পাচ্ছেন, তাহলে চলুন আমরা সরাসরি কিতাবের রেফারেন্স দেখব। এই যে এক, অর্থাৎ তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো পঁচাশিতে এই দোয়াটি পাবেন।